السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই দ্বীনি মহতি সভা যা জামিয়া মিসবাহুল উলুমের প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে, আজকের এই অনুষ্ঠানের যোগ্যতম সম্মানিত সভাপতি মহাশয়, সঞ্চালকবৃন্দ, স্টেজে উপস্থিত যোগ্যতম উলামায়ে দ্বীন ও সম্মুখস্থ দিন দরদ ইসলাম দরদি ভাতৃবৃন্দ ও পর্দার অন্তরালে সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জতের অশেষ প্রশংসা এবং তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ তথা সালাত ও সালাম পেশ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সুপ্রিয় সম্মানিত ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপনের পর এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠের পরে আজকের এই আয়োজনের পেছনে যাদের যথেষ্ট ভূমিকা এবং অবদান আছে, তার মধ্যে শীর্ষে কাজী মহিদুল ইসলাম ওরফে রমাদান সাহেবের শুকরিয়া আদায় করি, যিনি অক্লান্ত এবং অত্যন্ত পরিশ্রম করে দিনের স্বার্থে এই অত্র এলাকায় হুগলি জেলার তারকেশ্বর থানার এই আইমা পাহাড়পুরে অবস্থিত এই দিনই প্রতিষ্ঠান তিনি কায়েম করেছেন। সাথে সাথে দাওয়াতি কেন্দ্র, মার্কাজ, মসজিদ কায়েম করেছেন এবং সেই সাথে আজকের সবচেয়ে বড় একটি অনুষ্ঠান যেটি দাস্তারবন্দি উপলক্ষে এবং সাথে সাথে দিনী দাওয়াতি উপলক্ষে আজকের এই মহতী সভার আয়োজন করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত তাকে এবং তার টিম সহ উলামায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম, প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং শ্রেণীর ছাত্রবৃন্দ, সাথে সাথে সকল কমিটিবৃন্দ, সকলকে আল্লাহ রাব্বুল ইজ্জাত যেন কবুল করেন এবং তাদের জীবনে, তাদের পরিবারে, তাদের সকল কাজকর্মে আল্লাহ রাব্বুল ইজ্জাত বরকত প্রদান করেন। সম্মানিত উপস্থিতি, আমার সংক্ষিপ্ত সময়ে যে বিষয় নিয়ে আলোচনা করার জন্য পূর্ব থেকেই বলা হয়েছে সেটি হলো শিরকের প্রকারভেদ এবং তার প্রতিকার। আমরা মূলত আজকে সংক্ষিপ্ত পরিসরে জানব যে শিরক কাকে বলে এবং তার কি প্রকার আছে, কয়টি ভাগ আছে এবং শিরকের সূচনা কখন হয়েছিল এবং শিরকের কি ক্ষতিকর দিক আছে এবং প্রচলিত কিছু শিরক যা আমাদের সমাজে ওতপ্রোতভাবে আমরা যার সাথে জড়িয়ে আছি, দিবারাত্র আমাদের এই সমাজ সোসাইটির মানুষেরা যা প্রতিনিয়ত করছে সে সম্পর্কে আমরা উপস্থাপন করব সংক্ষিপ্ত পরিসরে। আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে তৌফিক কামনা করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুপ্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, এই শিরক সর্বপ্রথম আমরা এর সংজ্ঞা বা ডেফিনেশন জানব। শিরক বলা হয়ে থাকে শিরক মা উবিদা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীতে যার ইবাদত করা হয় সেই স্রষ্টা ছাড়া, যিনি বিশ্ব নিয়ন্তা, বিশ্বজাহানের অধিপতি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সেই স্রষ্টাকে ব্যতি রেখে পৃথিবীর যে কোনো জিনিসের যদি কেউ ইবাদত করে, তার পূজা করে, তার কথা অনুযায়ী চলাফেরা করে, তাকে সর্বাবস্থায় নিজের মালিক, খালিক, স্রষ্টা বলে স্বীকৃতি প্রদান করে, এটিকে বলা হয় শিরক এবং এটিকে বড় শিরক বলা হয়। সম্মানিত উপস্থিতি, আমরা জানি পৃথিবীতে শিরকের যে সূচনা সেটি শয়তান প্রতিনিয়ত মানুষকে আল্লাহ রাব্বুল ইজ্জাতের একত্ববাদ হতে সরিয়ে মানুষকে শিরকের ধ্বজাধরিতে নিয়ে যাওয়ার জন্য প্রতিটি পদে পদে চেষ্টা চালায়। আর এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে সে চেয়েও নিয়েছে সেই সুযোগ, বলেও আল্লাহ রব্বুল ইজ্জাতকে, ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদ ওয়া লাউগবিয়ান্নাহুম আজমাইন। হে আল্লাহ, তুমি তো আমাকে পথভ্রষ্ট করলে, বিভ্রান্ত করলে, কিন্তু আমি দুনিয়াতে মানুষের কাছে অপকর্মগুলোকে, নোংরা কাজগুলোকে এবং তোমার ইবাদত যাতে করে ধ্বংস হয়, মানুষ যাতে করে শিরক করে, সেই যাবতীয় শরীয়ত বিরোধী কার্যকলাপগুলোকে মানুষের সামনে সুন্দর করে উপস্থাপন করব, আর সকল মানুষকে আমি বিভ্রান্ত করব। তবে যারা তোমার মুখলেস বান্দা, একনিষ্ঠ বান্দা, যারা তৌহিদকে বোঝে, চেনে, জানে, তোমাকে একচ্ছত্র অধিপতি হিসাবে স্বীকৃতি প্রদান করে, তাদেরকে ছাড়া, তাদেরকে ব্যতি রেখে সকল মানুষকে আমি বিভ্রান্ত করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল ইজ্জাত অন্যত্র শয়তানের কথাগুলো আলো তুলে ধরেছেন। ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। এইভাবে যে আল্লাহ তুমি তো আমাকে বিভ্রান্ত করেছো, কিন্তু আমি তোমার সঠিক এবং সহজ আর সরল রাস্তাতে বসে থাকবো, আর মানুষের কাছে তার সামনে থেকে, পিছন থেকে, তার ডান দিক থেকে, বাম দিক থেকে, সকল দিক থেকে তার কাছে আসব, তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করব। আর শয়তান সেই কাজে কিছুটা সফলও। অসংখ্য মানুষ যারা দিন বোঝে না, বা আল্লাহকে চিনতে শেখেনি, আল্লাহকে চেনার জন্য সেই রকম সাজ সরঞ্জাম বা ব্যবস্থাপনা উদ্যোগ গ্রহণ করেনি, তাদেরকে নিয়ে শয়তান খেলা করেছে, শয়তান তাদের ব্রেন ওয়াশ করেছে। এবং আল্লাহ রব্বুল ইজ্জাতের একত্ববাদের ছায়াতল থেকে মানুষকে বিভিন্ন রকমের বাতিল মাবুদ অজস্র যা পৃথিবীতে আছে তাদের কাছাকাছি করাতে শয়তান কিছুটা সক্ষম হয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল ইজ্জাত পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন তৌহিদের ওপরে, ফিতরাতের ওপরে, ইসলামের উপরে। মানুষের স্বভাবজাত ধর্মই হলো যে আল্লাহ রব্বুল ইজ্জাতকে তারা চিনবে, জানবে, একচ্ছত্র অধিপতি হিসেবে তারা তাকে স্বীকার করবে, আর নিঃস্বার্থে আল্লাহ রব্বুল ইজ্জাতের ইবাদত করবে। আর আল্লাহ ছাড়া পৃথিবীতে যত প্রকারের বাতিল মাবুদ আছে সেগুলোকে ইনকার এবং অস্বীকার করবে। এর উপরে আল্লাহ রব্বুল ইজ্জাত সকল মানব জাতিকে সৃষ্টি করেছেন। এজন্য আল্লাহ রব্বুল ইজ্জাত পবিত্র কোরআনে বেশ কিছু জায়গাতে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোথাও তো বলেছেন, মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দ্বীন ইসলামী হচ্ছে আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে একমাত্র মনোনীত ধর্ম।
এই দিন ইসলাম ব্যতি রেখে, কোরআন সুন্নাহ ব্যতি রেখে, তৌহিদ ব্যতি রেখে যদি কোনো ব্যক্তি অন্য কোনো দিন মাযহাব গ্রহণ করে, অন্য কোনো মগজ মস্তিষ্ক প্রসূত কোনো আনিত রসম রেওয়াজ গ্রহণ করে, অন্য কোনো কালচার গ্রহণ করে, তাহলে নিঃসন্দেহে সেই দিন আর সেই মাযহাব আর সেই ধর্মকর্ম যা বাতিল এবং বিভ্রান্ত বলে স্বীকৃতি পাবে, আখ্যায়িত হবে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি শিরকের সর্বপ্রথম যে সূচনা সেটি নূহ আলাইহিস সালামের প্রেক্ষাপটে হয়েছিল। পাঁচজন সৎ ব্যক্তি ছিলেন যাদের কথা আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনে ব্যক্ত করেছেন, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসার। এই পাঁচজন সৎ ব্যক্তি যখন মারা যান, শয়তান তার জাতির কাছে এসে, কমিউনিটির কাছে এসে বলেছিল যে এই সমস্ত সৎ এবং নেককার যারা মারা গেল তোমাদের সাথে চলাফেরা করত, হাটে বাজারে মাঠে ঘাটে বসতো, তাদেরকে স্মরণ করো। কিভাবে স্মরণ করবে? তাদের নামে কোনো মূর্তি তৈরি করো, স্ট্যাচু তৈরি করো, তাদেরকে স্মরণ করার একটি মাধ্যম, যে আজকাল যুগে যুগে সেটি মানুষের মূর্তি ভাস্কর্য তৈরি করেছে, সেখানে গলায় মালা পরায়, ফুল দেয়, নমস্কার করে, মাথা ঠোকে, কত কিছু মানুষ সেখানে পেশ করে। সেই শিরকের পর্যায়ক্রম সেই যুগ থেকে আজ পর্যন্ত অদ্যাবধি চলমান। সেই সমস্ত সৎ মানুষদের মূর্তি তৈরি হলো, যুগ যুগ ধরে মানুষ সঠিক ইতিহাস ভুলে গেল, আর এভাবেই তাদের ইবাদত শুরু হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে পৃথিবীতে শিরক প্রতিষ্ঠিত হওয়ার পিছনে একাধিক কারণ আছে। তার মধ্যে একটি কারণ হচ্ছে আল্লাহ সম্পর্কে সঠিক ধারণার অভাব। মানুষ তৌহিদ সম্পর্কে জানতে শেখেনি, একত্ববাদ সম্পর্কে সঠিক এবং স্বচ্ছ ধারণা মানুষের নেই। আল্লাহ রাব্বুল ইজ্জাত সম্পর্কে মানুষের যে আকীদা এবং বিশ্বাস সেটি নাপাক হয়ে আছে। সঠিক এবং স্বচ্ছ ধারণার অভাবের কারণে মানুষ আল্লাহ রাব্বুল ইজ্জাতকে ছেড়ে দিয়ে, একচ্ছত্র অধিপতি এই স্রষ্টাকে ছেড়ে দিয়ে মানুষ সৃষ্টির ইবাদত করতে বাধ্য হয়েছে বা লিপ্ত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আরব ভূখণ্ডে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের প্রায় 300 বছর পূর্বে খোজা গোত্র আমর বিন লুহাই মূর্তি পূজার প্রচলন শুরু করে। পরবর্তী যুগে মুসা আলাইহিস সালামের প্রেক্ষাপটেও বাছুর পূজা শুরু হয়। এইভাবে মানুষের পূজা শুরু হতে হতে গরু বাছুরের পূজা শুরু হয়। পরবর্তীতে আস্তে করে হাঁস মুরগি না জানি কত শত জড় পদার্থ, সেটি আসমানের চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র থেকে শুরু করে জমিনের ইট কাঠ পাথর বালি কিছুই ছাড়েনি মানুষ। যাকে যেভাবে পেয়েছে, যাকে যেভাবে বুঝেছে তারই সামনে মাথা ঠুকেছে। সেটি গাছ হোক, পাথর হোক, মাটি হোক, আর ইট কাঠ বালি হোক, মানুষ তার কাছে নিজের মানত পূরণ করার জন্য নিজের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে, নিজের উদ্দেশ্য পূরণের জন্য তার কাছে সর্বদাই চেয়েছে, প্রার্থনা করেছে। সম্মানিত উপস্থিতি, শিরকের একটি কারণ হলো কারোর ব্যাপারে অতিরঞ্জন করা, বাড়াবাড়ি করা। ইহুদিরা বাড়াবাড়ি করেছিল উজাইরের ব্যাপারে, আল্লাহর সন্তান বলেছিল তাকে। খ্রিস্টানেরা বাড়াবাড়ি করেছিল ঈসা আলাইহিস সালামকে নিয়ে, তাকে আল্লাহর সন্তান বলেছে বা তাকে কখনো আল্লাহ বলেছে। এইভাবে যুগে যুগে মানুষ মানুষের পূজা করতে শুরু করেছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কঠোর ভাষাতে বলেছেন, লা তুতরুনি কামা তারাতিন নাসারা ইবনে মারিয়াম ফাইন্নামা আনা আবদুন ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূল। আমার ব্যাপারে বাড়াবাড়ি করবে না, আমাকে নিয়ে অতিরঞ্জন করবে না, আমি একজন আল্লাহর বান্দা এবং তার গোলাম, তার রাসূল, এতটুকুই বলবে। এছাড়া আর আমি কিছু নয়, আমি স্রষ্টা নয়, আমি সব কিছু দিতে পারি না, আমি আলিমুল গায়েব নয়, আমি আল্লাহ রাব্বুল ইজ্জতের একজন নগণ্য বান্দা এবং তার রাসূল, এতটুকুই শুধুমাত্র বলবে আমার ব্যাপারে। এর চাইতে বেশি বাড়াবাড়ি করা কখনোই তোমাদের জন্য জায়েজ বা বৈধ নয়। শিরকের একটি কারণ ওসিলার ভুল ব্যাখ্যা দিয়ে, ওসিলার ভুল ব্যাখ্যা প্রদান করে এক শ্রেণীর মানুষ, ওলামায়ে কেরাম, দরবেশ, হুজুর, মুফতি, যারা মানুষকে শিরকের আসনে বসিয়েছে, বলেছে যে কিয়ামতের দিন সরাসরি আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে তোমরা যেতে পারবে না, ফলে হুজুর, মুফতি, ওলি, আউলিয়াদেরকে ধরতে হবে, তারা তোমাদের গোনা মাফ করাবে, তোমাদের বিভিন্ন প্রেশানির কথা আল্লাহর সম্মুখে তুলে ধরবে। ফলে দুনিয়াতে বেঁচে থাকতে হলে, আখেরাতে নাজাত পেতে হলে, আল্লাহর কাছাকাছি এবং তার নৈকট্য লাভ করতে হলে দুনিয়াতে এই ওলি আউলিয়াদের দ্বারস্থ হতে হবে। এইভাবে ওসিলার ভুল ব্যাখ্যা প্রদান করে মানুষকে আল্লাহ রাব্বুল ইজ্জাতের ইবাদত থেকে সরিয়ে মানুষের ইবাদতের কাতারে দাঁড় করিয়েছে। অনুরূপভাবে অজ্ঞতা এবং মূর্খতা যুগ যুগ ধরে মানুষ 14 পুরুষের দোহাই দিয়ে, বাপদাদাদের দোহাই দিয়ে, অন্ধানুকরণ আর অন্ধের চশমা পরে তাকলিদের অন্ধানুকরণের গোঁড়ামির দোহাই আর বাহানা দিয়ে মানুষ শিরকের খাতে লিপ্ত হয়েছে। অনুরূপভাবে অতিরিক্ত আবেগ, ভক্তি, ভালোবাসা মানুষ এমন ওলামাদের করেছে, অলিয়া উলিয়াদের করেছে, হুজুরদের করেছে, ফলে শিরকের কাছে পৌঁছে গেছে, তাদের কাছে মাথা ঠুকছে, তাদেরই নজর নিয়াজ তাদের সামনে পেশ করে। এইভাবে মানুষ শিরকের কাছাকাছি তথা শিরকে উপনীত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা শিরকের প্রকার জানব। আল্লামা শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ শিরকের তিনটি প্রকার বলেছেন। একটি হলো শিরকে আকবার, যাকে বলা হয় বড় শিরক। আরেকটি হলো শিরকে আসগার, ছোট শিরক। আরেকটি হলো শিরক খাফি, গোপন শিরক। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ দুটি শিরকের কথা বলেছেন, বড় এবং ছোট, শিরকে আকবার আর শিরকে আসগার। যাই হোক, তিনটে হোক, চারটি হোক অথবা দুটি হোক, এটি ভিন্ন বিষয়, তবে মাথায় রাখতে হবে বড় শিরকের মধ্যে যেগুলি রয়েছে সেগুলো শিরকুন ফি যাত, আল্লাহ রাব্বুল ইজ্জাতের সত্তার ক্ষেত্রে মানুষ শিরক করে বসে। কিভাবে? যেমন ইহুদিরা উজাইরকে আল্লাহর সন্তান বলেছে, আল্লাহর জাত এবং সত্তার ক্ষেত্রে শিরক করেছে। খ্রিস্টানেরা ঈসা মাসিহকে আল্লাহর সন্তান তথা আল্লাহ বলেছে, এটি আল্লাহর জাতের ক্ষেত্রে শিরক করেছে। যেটা আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি একক, একচ্ছত্র অধিপতি, তার কোনো সন্তান সন্ততি নেই, তার কোনো স্ত্রী নেই। সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করলে আমরা বুঝতে পারবো যেখানে আল্লাহ বলেছেন তিনি একক, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো ঔরস থেকে জন্ম নেননি, কাউকে তিনি তার পেট বা ঔরস থেকে জন্ম দেননি, তার সমকক্ষ সমতুল্য পৃথিবীতে কেউ নেই, তার কোনো পার্টনারশিপ নেই, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের একচ্ছত্র মালিক। সম্মানিত উপস্থিতি, কিন্তু মানুষ তার জাতের ক্ষেত্রে, তার সত্তার ক্ষেত্রে শিরিক করেছে, জুলুম করেছে। আল্লাহর যে স্থান, তার যে মর্যাদা, তিনি যে ইবাদতের একমাত্র যোগ্য, সেই স্থান থেকে মানুষ সরিয়ে এনেছে। এটাই তো সবচাইতে বড় শিরক, সবচাইতে বড় জুলুম। আল্লাহ রাব্বুল ইজ্জাত দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় জুলুম। জুলুম মানে হলো যার যে যোগ্যতা, যার যে দক্ষতা, যার যে স্থান এবং পদ এবং মর্যাদা আছে, তার সে স্থান এবং মর্যাদা থেকে তাকে নামিয়ে দেওয়া, সরিয়ে দেওয়া, অন্য কাউকে সে স্থানে বসানো, এটি হলো শিরক, এটি হলো জুলুম। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে শিরক ফিল উলুহিয়্যাহ ওয়াল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে শিরক করা, এটি জাহিলিয়াতের যুগে ছিল, এটি মূলত স্পষ্ট এবং বড় শিরক। যোগ্যতা এবং মূর্খতার যুগের মানুষ ইবাদতের ক্ষেত্রে শিরক করত। কেউ লাত, কেউ উজ্জা, কেউ মানাতের ইবাদত করত, কেউ গাছের, কেউ সূর্যের, কেউ চাঁদের ইবাদত করত, কেউ আরো অন্যান্য জড় পদার্থ, জীব জন্তু, পশু পাখির ইবাদত করত। এটি মূল শিরক, যা ইবাদতের ক্ষেত্রে যুগ যুগ ধরে মানুষ করে আসছে। এই শিরকের অপনোদন আর এই শিরকের পোস্টমর্টম আর এই শিরককে উৎখাত করার জন্য যুগে যুগে আল্লাহ রাব্বুল ইজ্জাত অজস্র এবং অসংখ্য নবী এবং রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেকটি যুগে যুগে এবং কালে কালে নবী এবং রাসূল প্রেরণের মূল উদ্দেশ্যই ছিল এক আল্লাহর ইবাদত হবে, তার সাথে কাউকে শরীক করা হবে না। আর পৃথিবীতে আল্লাহ ছাড়া যত মাবুদ আছে সেগুলো বাতিল, সেগুলো ছাড়তে হবে, ত্যাগ করতে হবে। এই শিরকের অপনোদনের জন্যই আল্লাহ রাব্বুল ইজ্জাত এত সংখ্যক নবী এবং রাসূল পৃথিবীতে পাঠিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, তারপরে আমরা জানি আল্লাহ রাব্বুল ইজ্জাতের ভাষায় ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ আল্লাহর উপরে ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করে, তারপরেও শিরক করে। কিভাবে?
আল্লাহকে তার জাত সত্তার ক্ষেত্রে স্বীকার করে ঠিকই যে আল্লাহ একজন আছে, কিন্তু ইবাদতের ক্ষেত্রে কোনো মানুষের কাছে গিয়ে নজর নিয়াজ পেশ করে, মানুষের কাছে গিয়ে তার আশা আকাঙ্ক্ষা পেশ করে, তার ইবাদত করে, মাথা ঠোকে, চায়, আবেদন করে। ইবাদতের ক্ষেত্রে একচ্ছত্র অধিপতি আল্লাহ রাব্বুল ইজ্জাতকে মেনে নেয়নি তৎকালীন যুগের আরবের কাফের মুশরিকেরা। আর আজকের যুগেরও অসংখ্য মানুষ যারা নিজেদেরকে ইমানদার হিসাবে আখ্যায়িত করলেও, বললেও মুখে আর কথাতে, কিন্তু কাজে কর্মে তাদের বিরাট ফারাক, বিরাট পার্থক্য। এদের জন্য আল্লাহ তাআলা বলেছেন অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও তারা মুশরিক। সম্মানিত উপস্থিতি, লুকমান হাকিম তার সন্তানকে যে সমস্ত নসিহত করেছিলেন তার মধ্যে প্রথম যে গুরুত্বপূর্ণ নসিহত ছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, কুসমিন কালে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, শরীক করবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওয়ালা হুররিকতা ওয়া কুতিলতা, যদিও তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হোক, হত্যা করা হোক, তারপরেও শিরকের কাছাকাছি ঘেঁষবে না, যাতে শিরকের গন্ধ আছে, যেখানে শিরকের ছোঁয়া আছে তার থেকে অনেক দূরে সরে থাকবে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি বড় বড় শিরকের যে বিষয়গুলি আছে তার মধ্যে সবচাইতে বড় খতরনাক বিষয় যেগুলি, সেটি হলো কবরকে মসজিদে রূপান্তরিত করা, কবরের উপরে মসজিদ তৈরি করা, অথবা মসজিদের ভিতরে কবর রাখা, অথবা মসজিদের ভিতরে কবরের ছবি বাইন্ডিং করে রাখা। আমাদের ভারতবর্ষের হাজারো মসজিদ এমন আছে যেটি কবরের উপর নির্মিত মসজিদ, অথবা মসজিদের ভেতরে কবর, অথবা মসজিদে কবরের ছবি ছাপা রয়েছে। সম্মানিত উপস্থিত, সহিহ বুখারীতে বর্ণিত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল আকরাম সাল্লামের কাছে এসে হাবেশার একটি গির্জার কথা উল্লেখ করে বলছেন যে সেখানে কিছু ফটো দেখলাম, ছবি ছাপা দেখলাম। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পর তিনি বলছেন যে উলাইকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উলাইকা ইযা মাতা মিনহুম রাজুলুস সালেহ, যখন তাদের মধ্যে কোনো নেককার সৎ মানুষ মারা যেত, দিনদার ব্যক্তি মারা যেত, তখন তাদের কবরের উপরে মানুষ মসজিদ তৈরি করত, বানাওয়ালা কবরিহি মসজিদা, কবরের উপরে তাদের মসজিদ তৈরি করত আর ইবাদত করত। এরা হলো সৃষ্টি জগতের সবচাইতে নিকৃষ্ট লোক, শিরারুল খালক, যারা মসজিদকে কবরে রূপান্তরিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুশয্যায় শায়িত, তখন তিনি বলছেন, সহিহ বুখারীতে বর্ণিত, লা'আনাল্লাহুল ইয়াহুদ ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা, ইহুদি এবং খ্রিস্টানদের উপরে আল্লাহ রাব্বুল ইজ্জতের অভিশাপ হোক, অভিসম্পাত হোক, লানত হোক তাদের উপরে। কেন? কারণ তারা নবীদের কবরগুলোকে মসজিদে রূপান্তরিত করেছে, নবীদের কবরের উপরে মসজিদ তৈরি করেছে।
এমন কঠিন আর ভয়াবহ গোনা যা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় বলে গেছেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ, হে আল্লাহ তুমি আমার কবরকে কমসে কম উপাসনালয়ে পরিণত করিও না, মূর্তি পূজা হবে, আমার পূজা হবে, এমনটি আমার কবরকে করিও না, রক্ষা করে, হেফাজত করে আমার কবরকে। আল্লাহ রাব্বুল ইজ্জত রক্ষা করেছেন। রাসূল আকরাম সাল্লামের কবরে সামনে মাথা ঠোকা হয় না, তার কাছে চাইতে দেওয়া হয় না কোনো কিছুকে। তিনি মারা গেছেন, চলে গেছেন, তিনি কিছু দিতে পারেন না। সম্মানিত উপস্থিতি, কবরকে সামনে রেখে ইবাদত করা যায় না, কবরের বাতি জ্বালানো যায় না, লাইটিং করানো যায় না, কবরকে উঁচু পাকা করা যায় না, কবরের টাইলস আর মার্বেল লাগিয়ে নাম খোদাই করা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে নিষেধ করেছেন, নাহা আন তাজসিসিল কবর, কবরকে চুনকাম করা, পাকা করা, বাধাই করা, সাজিয়ে রাখা, বছরান্তে ওরস আর উৎসবের নামে সেখানে ঢাক ঢোল পিটিয়ে খিচুড়ি বিরিয়ানি তৈরি করে মানুষের সামনে বিতরণ করা, নেকির উদ্দেশ্যে, সব রেসানির উদ্দেশ্যে নাপাক এবং নাজায়েজ ও হারাম কাজগুলি। নিঃসন্দেহে এমন দিন বহির্ভূত বেদাত ও শিরকে যা মানুষ লিপ্ত হয়ে আছে তা থেকে সতর্ক থাকতে হবে। আল্লাহ ছাড়া অন্য কোনো কারণ নামে পশু জবাই করা যেতে পারে না। কোনো ব্যক্তির নামে কোনো মুরগি হোক আর হাঁস হোক আর খাসি হোক আর গরু হোক জবাই করা যেতে পারে না। একমাত্র পশু জবাই হবে সেটি আল্লাহ রাব্বুল ইজ্জাতের উদ্দেশ্যে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ ছাড়া কোনো মূর্তি, কোনো মাজার, কোনো কবর আর কোনো ভাস্কর্য আর কোনো ফটোগ্রাফি কারোর সামনে নিজেকে ব্যক্ত করা যেতে পারে না, তাদের সামনে আবেদন, ফরিয়াদ, প্রার্থনা করা যেতেই পারে না। এটা শিরক চরম প্রকারের। সম্মানিত উপস্থিতি, গায়রুল্লাহর নামে যেখানে জবাই করা হয় সেখানে আল্লাহর নামেও জবাই করা হয় না, আল্লাহর নামেও সেখানে জবাই করা যাবে না। এ ব্যাপারে একটি হাদিস রয়েছে, একজন ব্যক্তি সহিহ বুখারীতে, সুনান আবু দাউদে বর্ণিত, একজন ব্যক্তি নজর মেনেছিল, মানত করেছিল, নজর রাজুলুন আইয়ান হারা ইবলান বিবাওয়ানা, বাওয়ানা নামক একটি জায়গাতে নজর পূরণ করবে, উট জবাই করবে। রাসূল আকরাম সাল্লামকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলো। নবী আকরাম সাল্লাম বলেন, হাল কানা ফিহা ওয়াসানুম মিন আওসানিল জাহিলিয়া, জাহিলিয়াতের যুগে কি সেখানে মূর্তি পূজা হতো, অথবা সেখানে কি কোন রকমের মেলা বসতো, সেখানে ঈদ হতো? সাহাবায়ে কেরামরা বললেন না, সেখানে এই ধরনের কোনো কাজ হতো না। তখন তিনি বললেন, তাহলে তুমি তোমার নজরকে পূরণ করতে পারো। তার মানে যদি কোথাও আল্লাহ ছাড়া অন্যের নামে কোনো উৎসব হয়, কোনো অনুষ্ঠান হয়, কোনো পশু জবাই করা হয়, সেই জায়গাতে আল্লাহর নামেও পশু জবাই করা এটি শিরকের পর্যায়ভুক্ত। সম্মানিত উপস্থিতি, গায়রুল্লাহর নামে কোনো রকমের নজর নিয়াজ করা, মান্নত করা, পশু জবাই করা স্পষ্ট শিরক, আশ্রয় প্রার্থনা করা স্পষ্ট শিরক। বালা মুসিবত বিপদ আপদ থেকে রক্ষা লাভের জন্য, বিভিন্ন রকমের নোকসান ক্ষতি থেকে বাঁচার জন্য, বাড়িতে বিভিন্ন রকমের শয়তান আর জিন ভূত পেতনি থেকে রক্ষার জন্য, না জানি কত শত মানুষ শিরকের কাছাকাছি গেড়েছে। শয়তান থেকে বাঁচার জন্য, জিন থেকে বাঁচার জন্য বাড়ির আশেপাশে গজাল পুঁতেছে, পেরেক পুঁতেছে, বাড়িতে আর কিছু কোরআন খোদাই করে ছাপিয়ে লটকিয়ে ঝুলিয়ে রেখেছে, আর বিভিন্ন রকমের ঝুড়ি, কোদাল, কোথাও তো জুতো ছেঁড়া, না জানি কত শত মানুষ কুসংস্কার আর এই শিরকীয় কার্যকলাপে মানুষ লিপ্ত আছে। তামার বালা থেকে শুরু করে সুতো থেকে শুরু করে মানুষ নিজেকে রক্ষার জন্য, নিজের পরিবারকে রক্ষার জন্য, মুসিবত থেকে বাঁচার জন্য তাবিজ, মাদলি, জড়িবটি, না জানি এই ধরনের কত শত পদার্থ নিজেরা নিজেদের শরীরে, বাড়িতে, গাড়িতে লটকিয়ে রেখেছে, যেটি স্পষ্ট শিরক। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসনাদ আহমদে বর্ণিত, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি কোনো কিছু এই ধরনের তাবিজ, মাদলি আর জড়িবটি জ্বর থেকে, মুসিবত থেকে, বিপদ থেকে বাঁচবে বলে ঝুলিয়েছে, জেনে রাখবে এটি শিরক। এটি শিরক স্পষ্টভাবে। একজন ব্যক্তি, সুনান আবু দাউদে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তির হাতে তামার একটি বালা দেখতে পেলেন আর জিজ্ঞাসা করলেন, কেন এটি পরেছো? সে বলছে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু মিনাল ওয়াহিনা, দুর্বল হয়ে গেছি, কমজোর হয়ে গেছি, দুর্বলতা থেকে রক্ষার জন্য এটি পরেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খুলে ফেলে দাও। ফাইন্নাকা লা তাজিদুকা ইল্লা ওয়াহানান, দুর্বলতা ঘুচে যাবে তো এটি ছাই, দুর্বলতা আরো বেশি ঘাড়ে চাপবে। আর যদি তোমার এই অবস্থায় তুমি মারা যাও, ফাইন্নাকা লাউ মুত্তা ওয়া হিয়া আলাইকা মা আফলাহতা আবাদা, যদি এই অবস্থায় তোমার মরণ হয় তো নাজাত পাবে না, জান্নাত পাবে না। শিরকের অবস্থায় যদি মৃত্যুবরণ করো তাহলে তোমাকে জাহান্নামের আগুনে দগ্ধীভূত হতে হবে। সম্মানিত উপস্থিতি, মানুষ ঝাড়ফুঁক করতে পারে, কোরআন সুন্নাহর যে ঝাড়ফুঁক আছে, কোরআন হাদিসের দোয়া বলে করতে পারে, কিন্তু সেগুলো লটকিয়ে লিখে রেখে ঝোলাতে পারে না, নিজের শরীরে, নিজের বাড়িতে, গাড়িতে ঝোলাতে পারে না, সেগুলি জায়েজ নয়। মানুষ মহব্বতের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে শিরক করে থাকে। আল্লাহকে যেভাবে ভালোবাসার দরকার সেই ভালোবাসাটি মানুষ মানুষকে দিয়েছে, পিতামাতাকে দিয়েছে, হয়তো সন্তানকে দিয়েছে, কোন আলেম উলামাকে দিয়েছে, দরবেশকে দিয়েছে। আল্লাহর মতন সেম ভালোবাসা যদি কোনো মানুষ মানুষকে দেয় তাহলে সেটিও শিরক, মনে রাখবেন। জাদুর ক্ষেত্রে, জ্যোতিষীর ক্ষেত্রে, হাত দেখানোর ক্ষেত্রে কত শত মানুষ শিরক করেছে। জাদুঘরেরা, জ্যোতিষীরা বিভিন্ন ধরনের আংটি দিয়েছে, মালা দিয়েছে, তাদের ভবিষ্যৎবাণী করেছে, আর সেগুলিকে মানুষ মনে প্রাণে গ্রহণ করেছে, তাদের ভবিষ্যৎ কথাকে মেনেছে, আংটি পরেছে আর মালা পরেছে বিপদ থেকে বাঁচার জন্য, ক্ষতি থেকে বাঁচার জন্য, ব্যবসা বাণিজ্যে, বাড়িতে, গাড়িতে উন্নতি হবে এজন্য। ফলে এটি শিরক, স্পষ্টভাবে মানুষ এগুলিতে লিপ্ত হয়ে আছে। সম্মানিত উপস্থিতি, মানুষ ছোট শিরক করে থাকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইন আখওয়াফা মা আখাফু আলাইকুম শিরকুল আসগার, আমি সবচাইতে যে জিনিসটা তোমাদের উপরে বেশি ভয় করছি, আশঙ্কা করছি, ক্ষতিকর দিক, সেটি হলো ছোট শিরক।
জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট শিরক কি? তিনি বলছেন রিয়া, লৌকিকতা, লোক প্রদর্শনী কোন আমল। মানুষ ছোট শিরকে হালকা ভাবে নেয়, অথচ এই হালকা জিনিসগুলি আস্তে আস্তে করতে করতে বড় শিরকে পরিণত হয়। মানুষ এ কথা বলেছে যে আল্লাহ যা চান আর আপনি যা চান, ফলে ছোট শিরিক করেছে। মানুষ আল্লাহ ছাড়া অন্যের নামে কসম খায়, পিতামাতার নামে, মসজিদ মাদ্রাসার নামে, কোরআনের নামে, কাবার নামে, মদিনার নামে, না জানি আল্লাহ ছাড়া কত শত মানুষ মানুষের নামে, জড় পদার্থের নামে কসম খেয়ে থাকে, ছোট শিরকে আক্রান্ত হয়। সম্মানিত উপস্থিতি, এই ছোট শিরক যা অত্যন্ত ভয়াবহ, মানুষ এগুলিকে ছোট্ট মনে করে, তুচ্ছ মনে করে। মানুষ আল্লাহ রাব্বুল ইজ্জাতের আসমায়ে সিফাতের ক্ষেত্রে, তার নাম এবং গুণাবলীর ক্ষেত্রে শিরক করে থাকে। আল্লাহ রাব্বুল ইজ্জাতের যে সমস্ত নাম এবং গুণাবলী আছে সেই ক্ষেত্রেও তিনি একক। আল্লাহর নাম এবং গুণ কোনো মানুষের ভিতরে, কোনো সৃষ্টি জগতের ভিতরে থাকতে পারে না। কোনো মানুষকে বলেছে মানুষ গায়েবের কথা জানে, অলিয়া উলিয়ারা গায়েব জানে, নবীরা গায়েব জানে, এটি আল্লাহর গুণ।